আসসালামু আলাইকুম, বাজরিগার পাখি রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বাজরিগার পাখির বাচ্চার পটের ভিতরে মৃত্যুর কারণগুলো নিয়ে আলোচনা করব। আমাদের শখের পাখি যখন ডিম বাচ্চা করে, খুব আশা নিয়ে আমরা যখন ডিম বাচ্চার আশায় থাকি, তখন কোনো না কোনো কারণে, অনির্দিষ্ট কোনো কারণে আমাদের পাখিগুলো বাচ্চা মারা যায়। তো আপনারা যদি এগুলো দেখে রাখেন কেন পাখি মারা যায়, তাহলে হয়তো আপনারা ভবিষ্যতে আপনাদের পাখিকে বাঁচাতে পারবেন। তো চলুন গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আজকে একটু মিস না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম কথা হচ্ছে গিয়ে পরিষ্কার খাবার দিতে হবে। পাখিকে যখন সিডমিক্স দিবেন সেটা ধুয়ে তারপর রোদে শুকিয়ে তারপর পাখিকে সার্ভ করবেন, অন্যথায় সেখানে পাখির ক্যাঙ্কর হয়ে যেতে পারে। ক্যাঙ্কর হচ্ছে একটি পরজীবী বাহিত রোগ, যেটার জন্য পাখির বাচ্চা মারা যায়। পাখির হাড়ির ভিতরে জীবাণু বাসা বাঁধে অনেক সময়, তাই পাখির হাঁড়ি যদি বাচ্চা ফুটার 15 দিন পর বা 10 দিন পর পাখির হাঁড়ি পরিষ্কার করে আবার সেখানে বাচ্চা রেখে দিতে হবে, কারণ সেখানে পাখির পুপসের জন্য অনেক জীবাণু বাসা বাঁধে। তাই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে বিশেষভাবে। অথবা আমরা কড়া রোদে পাখির হাঁড়ি শুকাতে পারি, এর ফলস্বরূপ পাখির হাঁড়িতে থাকা জীবাণু মারা যাবে এবং পাখি নিরাপদ থাকবে। তারপর আসা যাক সফট ফুড নিয়ে। সফট ফুড পাখির জন্য অবশ্যই ভালো, তবে প্রথম কদিন যদি আপনি সফট ফুড দেন তাহলে পাখির পুপসগুলো অনেক নরম হয়ে যায়। নরম হলে পাখি সেখানে মুখ ডুবে মারা যেতে পারে। শুনতে এটি একটি সাধারণ কারণ মনে হলেও এটি খুবই মারাত্মক একটি সমস্যা, যেটার কারণে ম্যাক্সিমাম বাজরিগার পাখি মারা যায়। আমরা ভালোর জন্য খাবার দিই, তবে এগুলোই বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তারপর আসা যাক একটু অন্যরকম কারণ নিয়ে, সেটা হচ্ছে নেস্টিং ম্যাটেরিয়াল। আমরা জানি বাজিগার পাখির হাঁড়িতে কিছুই দিতে হয় না, অনেক সময় আমরা নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে কাঠের টুকরা দিই। এক্ষেত্রে পাখির জন্য এতে বিপরীত হতে পারে। পাখির বাচ্চা উপরে পাখির চাপের কারণে নিচে বাচ্চার যখন নেস্টিং ম্যাটেরিয়ালগুলো থাকবে তখন বড় কাঠ যদি থাকে কিংবা ধারালো কাঠ যদি থাকে, সেক্ষেত্রে পাখির বুক ছিদ্র হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে নেস্টিং ম্যাটেরিয়ালগুলো বড় পাখি, ককাটেল, টিয়া পাখি ইত্যাদির জন্যে, তবে বাজিগারের জন্য হাড়ির ভিতরে কিছুই দিতে হয় না। নেস্টিং ম্যাটেরিয়াল ব্যবহার করলে বাজিগার পাখির জন্য হিতে বিপরীত হতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।